এই সামাজিক অবক্ষয়ের কথা এবং তার সঙ্গে সঙ্গে বেকারত্ব, এই অসহায়তা এতদিন ধরে কেন ওর মধ্যে ছিল?
সরাসরি সৌম্যদীপ পাল, যে ছাত্রের মৃত্যু হয়েছে, আত্মহত্যার পথ যে ছাত্র বেছে নিয়েছে, তার বাড়ি থেকেই রয়েছেন আমাদের প্রতিনিধি কমলাক্ষ ভট্টাচার্য। কমলাক্ষর সঙ্গে সরাসরি কথা বলবো। কমলাক্ষ, বাড়ির লোকজন কি বলছেন? 22 বছর মোটে বয়স, এখনো সামনে অনেকটা সময় বাকি ছিল, এর মধ্যেই হতাশা কিভাবে গ্রাস করলো তাকে, বেকারত্ব, সামাজিক অবক্ষয়, এগুলো কিভাবে ছুলো, যার জেরে একেবারে আত্মহননের পথ হিসেবে বেছে নিল?
দেখো, সত্যি কথা বলতে গেলে এই প্রশ্নের কোনো উত্তর এখনো পর্যন্ত এই বাড়িতে এসে আমি পাইনি। তার কারণ তরতাজা এই 22 বছরের যুবক সৌম্যদীপ পাল, তার মানসিক পরিস্থিতি কি পর্যায়ে ছিল, এই ঘটনা কেন সে ঘটিয়ে ফেললো, তার কোনো উত্তর তার বাবা, তার পরিবারের কারোর কাছে নেই। তুমি দেখতেই পাচ্ছ এই পরিস্থিতিতে আমি এই মুহূর্তে রয়েছি তার পরিবার সঙ্গে, তার বাবার সঙ্গে। সৌম্যদীপের পড়ার ঘরে তার মা কথা বলার অবস্থায় নেই। আমি একটু এই শোক সন্তপ্ত বাবা রীতিমতো কেঁদে ভাসাচ্ছেন। সৌম্যদীপ রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট, তারপর সেন্ট পলস ক্যাথেড্রাল কলেজের অঙ্কের অনার্স পাশ করা ছেলে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সামাজিক অবক্ষয়ের কথা এবং তার সঙ্গে সঙ্গে বেকারত্ব, এই অসহায়তা এতদিন ধরে কেন ওর মধ্যে ছিল, একটু এই পরিস্থিতিতেও বাবার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
আমি বেশি কথা কিছু বলতে পারবো না ভাই।
ও যে অবক্ষয়ের কথা বলছি, ওর যে এতটা অবসাদ মানসিক, এটা কখনো টের পেয়েছিলেন আগে?
না, আমরা কোনোদিন টের পাইনি। টের পেলে তো আমরা বাবা মা হিসেবে তার ব্যবস্থা করতে পারতাম, অন্তত ওকে কাউন্সিলিংটা করতে পারতাম। একটুও ছিটে ফোটা আমরা বুঝতে পারিনি, একটুও ছিটে ফোটা বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম তো আমি তো বাবা, আমি একজন টিচার, আমি তাকে বুঝতে পারতাম, আমি বুঝতে পারিনি। আরে বাবা, কোথায় গেলি তুই?
আপনি একটু শান্ত হবেন প্লিজ। আপনাকে এই মুহূর্তে সান্ত্বনা বা কোনো কিছু বলে তো আপনাকে শান্ত করতে পারবো না, বুঝতে পারছি। কিন্তু ছেলে তো খুব সেন্সিটিভ ছেলে ছিল, যে কোনো কিছু নিয়ে একটু বেশি ভাবতো, চিন্তা করতো। ও কোনো বন্ধু বান্ধব বা কারোর কাছে এই যে সামাজিক অবক্ষয় নিয়ে বারবার ও লিখতে চেয়েছে, এই যে করোনার সময় থেকে ওর মধ্যে একটা দোলাচল চলছে, এগুলো কোনো রকম কিচ্ছু টের পাওয়া যায়?
না, কাউকে বলেনি, ওর বন্ধু বান্ধবদেরকেও বলেনি। আমি তো যা চিঠিতে যা লেখা আছে ওর বন্ধু বান্ধবদের একদম জিজ্ঞেসও করেছি। আমি ওর ভাইকে, যে ওর একদম ক্লোজ ফ্রেন্ড ওর ভাই, তাকেও বলেনি। আমার দাদার ছেলে ওর ভাই, তাকেও কিচ্ছু বলেনি। আমি জিজ্ঞেস করলাম, ওদেরকে কিচ্ছু বলেনি ও। আমার ওর মাকেও কিছু বলেনি, আমাকেও কিছু। ওর মা তো শুধু কাছে থাকতো, মাকেও কিছু বলেনি, আমাকেও তো বলেইনি।
সোমাদিত্য, শুনতেই পারলে যে আমরা এই ঘরে রয়েছি, পাশের ঘর থেকে কিন্তু রীতিমতো চিৎকারের আওয়াজ। ঘটনার পর 48 ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত মা তিনি স্বাভাবিক অবস্থায় আসতে পারেননি, একেবারে বলা যেতে পারে অপ্রকৃতস্থ অবস্থায় রয়েছেন। এলাকার প্রতিবেশীরা রয়েছেন, সকলেই যথেষ্ট উত্তেজিত। তার কারণ যে ধরনের কথা এই তরুণ তিনি তার এই চিঠি, শেষ চিঠি বা সুইসাইড নোট যাই বলো, তাতে লিখে গিয়েছেন, তা নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তায় বা উদ্বিগ্ন রয়েছে এই পরিবার, পাল পরিবার। তার কারণ একদিকে সামাজিক অবক্ষয়,
কমলাক্ষ, আমি তোমার কথা একটু মাঝে থামিয়ে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাইবো। তুমি এই মুহূর্তে ওই ছাত্রের ঘরে রয়েছো এবং চারিদিকে যে ছবি, ট্রফি, মেডেল, বইপত্র দেখা যাচ্ছে, এমনকি সেই ছাত্রের পাশ্চাত্য মিউজিকের প্রতিও শখ ছিল সেটাও বোঝা যাচ্ছে। অর্থাৎ খুব পড়াশোনা করা একটি ছাত্র ছিল, তার বইয়ের কালেকশন বা তার ঘরের আবহ থেকে অনেকটা অনুমেয়। সেই ছাত্রের হঠাৎ এহেন এই আত্মহননের পথ বেছে নেওয়া, এটা সত্যি বোধহয় কোথাও একটা মেলানো খুবই মানে বেশ অসম্ভব আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে। আর সেক্ষেত্রে বাবার একটু আগে ছাত্রের বাবাও কথা বলছিলেন, তিনিও বলছিলেন যে তিনি কোনো ক্লু পাননি। সেই ছাত্রের যে ভাই রয়েছে তার কাছে এরকম কখনো কোনো শেয়ার করেনি বা বন্ধু বান্ধবদের কাছে। এই যে একেবারে ইন্ট্রোভার্ট হয়ে যাওয়া।
একেবারেই একেবারেই ইন্ট্রোভার্ট হিসেবে এই ছেলে সৌম্যদীপ তিনি ছিলেন, সেটা কিন্তু পরিবারের লোকজন বলছেন। কিন্তু কোনো রকম ক্লুয়ের কথা তুমি যা বলছো সেটা কিন্তু তার পরিবার, পাড়াপড়শি, বন্ধুবান্ধব, স্কুলের শিক্ষক কেউই কিন্তু এই সৌম্যদীপের ভেতরে যে একটা অসহায়তা কাজ করছে, একটা অবসাদের কথা বারবার লিখেছে, ডিপ্রেশন শব্দটা বারবার এই চার পাতা চিঠির মধ্যে পাওয়া গিয়েছে, সেটা যে কাজ করছে সেটা কিন্তু ঘুণাক্ষরে কেউ টের পায়নি। তুমি যে কথা বলছিলে, তুমি দেখতেই পাচ্ছ পাশ্চাত্য সঙ্গীত, রক সঙ্গীতে বিশেষ আগ্রহ ছিল সৌম্যদীপের। এই রূপম ইসলামের গান শুনতে ভালোবাসতো, বিটলসের গান শুনতে ভালোবাসতো, তার বই চতুর্দিকে ছড়ানো, মেধাবী ছাত্র, রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট, সেখান থেকে সেন্ট পলস ক্যাথেড্রাল কলেজে অঙ্ক নিয়ে পড়াশুনো, সেই জায়গায় দাঁড়িয়ে কেন এই আচরণ হলো, হঠাৎ করে কি মানসিক পরিবর্তন হলো, সেটা নিয়ে কিন্তু সকলেই কার্যত ক্লুলেস। এখনো পর্যন্ত সেই জিনিসই হাতড়ে যাচ্ছেন।
কমলাক্ষ, তোমাকে আপাতত থামাচ্ছি, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে মনোবিদ বিদিতা ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলে নেবো তার সঙ্গে। বরানগরের একটি ঘটনা এবং যেখানে 22 বছরের এই ছাত্রটি আত্মহত্যা করছে, 5 পাতার সুইসাইড নোট লিখে যাচ্ছে এবং সেখানে সামাজিক অপক্ষয়, বেকারত্ব ইত্যাদি নিয়ে নানান তার যে মানসিক চাপ, সেই চাপের কথা, ডিপ্রেশনের কথা, হতাশার কথা লিখে যাচ্ছে, কিন্তু কেউ টের পাচ্ছে না। তার বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কেউ টেরই পাচ্ছে না। কিভাবে এটা সম্ভব হতে পারে?
না, এটা সম্ভব হতে পারে, মানে ব্যাপারটা হচ্ছে যে ডিপ্রেশনের কিছু ফিচার আছে বা এই যে সুইসাইডাল ইন্টেন্ট বা আমি মানে সুইসাইড রিস্ক যাদের রয়েছে তাদের একটা ইন্ডিকেশন থাকে, হ্যাঁ, এবং সেই ইন্ডিকেশন গুলো মোস্ট অফ the time যেটা হয় বাড়ির লোক, বাবা মা বা আশেপাশের লোকেরা ব্যাপারটা মানে না জানার কারণে বুঝতে পারেন না যে ওটা একটা ডিপ্রেশনের ইন্ডিকেশন বা ওটা একটা সুইসাইডাল থটের ইন্ডিকেশন বা ওটা সুইসাইডাল ইন্টেন্টের ইন্ডিকেশন। এটা মোস্ট অফ the time সেই জন্য ওভারলুক হয়ে যায়। আমরা যেটা নর্মালি বলে থাকি যে ডিপ্রেশনের ফিচার আমরা লক্ষ্য করতে পারি এবং সেটা নিয়ে আমাদের সচেতন হওয়া দরকার, এবং তার সঙ্গে সঙ্গে সুইসাইডের কি কি ইন্ডিকেশন, মানে কোনো কথাগুলো যেমন কতগুলো ভুল ধারণার বশবর্তী হয়ে আমরা অনেক সময় রিয়াকশন দিয়ে থাকি যে যে সুইসাইডের কথা বলে বা যে হতাশাজনক কথা বলে সে যে সবসময় সেরকম করে দেখাবে এরকম নয়, বা সে করে না, যে নর্মালি বলছে সে করবে না, এগুলো ভুল ধারণা, অ্যাকচুয়ালি these are myths. এই ভুল ধারণাগুলো আমাদের থেকে সরে আসলে পরে আমরা অনেক পরিষ্কার চোখে পরিস্থিতিটা অনেক ভালোভাবে দেখতে পাবো এবং অনেক প্রাণ বাঁচাতে পারবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.